নমস্কার, অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। সুপ্রভাত বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকার চেষ্টা করছেন, গাইডেন্স ফলো করছেন। আজকে পঁচিশে সেপ্টেম্বর বুধবার। আজকের কারেন্ট এনার্জি বর্তমান মুমেন্টে আমি দেখে নেব তুমি যাকে নিয়ে ভাবছো তার ডিপেস্ট কারেন্ট ফিলিংস বা ডিপেস্ট ইমোশনস কি, তিনি কেমন আছেন, কি চলছে তার মনে, কি ভাবছে সে, তার চিন্তা ভাবনা কি। তার আগে বলবো, যারা রিডিংটি আজকে ফার্স্ট টাইম দেখছো, যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে, দিদি হও ভাই হও যেই হয়ে থাকো না কেন, প্লিজ একটু ভালোবেসে নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে আমি যখনই লাইভে আসি না কেন তার নোটিফিকেশান তোমার কাছে সরাসরি চলে যায়। আর যারা পুরনো দর্শক বন্ধু, যারা ভাই বোনেরা রয়েছে, যারা ডেলি বেসিক আমার সাথে জুড়ে আছো, তাদেরকে একটাই কথা বলবো, ঝটপট করে লাইক করে দাও রিডিংয়ের আগে, এবং এনার্জি ক্লেম করতে ভুলো না, ইউনিভার্সকে thank you জানাতে ভুলো না। চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে তুমি যাকে নিয়ে চিন্তা ভাবনা করছো তার ডিপেস্ট ইমোশনস, এই মুহূর্তে তার মনে, তার মস্তিষ্কের মধ্যে কি চলছে দেখে নেওয়া যাক, সে কেমন আছে, অ্যাকচুয়ালি মানুষটা কেমন আছে, তার মধ্যে কি চলছে। তাকে ইমাজিন করো, তাকে প্লিজ ইমাজিন করো, তার নামটা ইমাজিন করো বা তার ফেসটাকে ইমাজিন করো, ভিজুয়ালাইজ করার চেষ্টা করো, ঠিক আছে? চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে আমার বন্ধুরা ইউনিভার্স যার জন্য রিডিংটি দেখছে তার মনের মধ্যে এই মুহূর্তে দাঁড়িয়ে কি চলছে, তার deepest emotions, deepest current feelings at present right now, তার মন মস্তিষ্কে কি চলছে দেখে নেওয়া যাক। চলো, তোমার পার্সনের deepest current feelings at present right now, find balance. Bottom of the ডেকে কিসের কার্ড আছে? Find balance. তোমার পার্সন এই মুহূর্তে তার জীবনে, তার লাইফে নাম্বার টু কার্ড, টু সবসময় ব্যালেন্সকে ইন্ডিকেট করে, যে জীবনে কোনো ক্ষেত্রে তিনি যদি মনে করে যে লাইফে স্ট্রাগলিং করছি, কোনো কিছুই ভালো হচ্ছে না, ভীষণ রকম আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে যাচ্ছি, না হেলথ ভালো থাকছে, না মেন্টালি হেলথ ভালো থাকছে, কাজকর্মের জায়গায় চাপ, বিভিন্ন রকম পরিস্থিতির মধ্যে একটা বার্ডেন ফিল করছে তোমার person at present right now current সিচুয়েশনে, যেখানে দাঁড়িয়ে কিন্তু ম্যানিফেস্ট করছে বা চিন্তা ভাবনা করছে কি করলে আমি আমার লাইফের ব্যালেন্সটাকে খুঁজে বার করতে পারবো, কীভাবে আমি ব্যালেন্সে চলতে পারবো জীবনে। ইমব্যালেন্স এনার্জি ডেফিনেটলি তোমার পার্সন ফিল করছে Number two card embarrass, number three card release. দেখো তোমার পার্সন এই মুহূর্তে ডেট অফ বার্থ হতে পারে দুই তারিখ, একুশ তারিখ, তেরো তারিখ, তোমার পার্সনের জন্ম সংখ্যা পাঁচ তারিখও হতে পারে। তোমার পার্সন এই মুহূর্তে দাঁড়িয়ে না স্টেবিলিটিকে স্ট্রং করতে চাইছে, নিজের রুটকে স্ট্রং করতে চাইছে। কারণ তোমার পার্সন ভীষণভাবে না একটা হয় না যে স্টেবল এনার্জি কোনো রকমই ফিল করতে পারছে না। মনে হচ্ছে যে আমার জীবনে কোনো কিছুই ভালো চলছে না, আমি জীবনে ভীষণ রকম প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছি, কোনো কিছু জানার চেষ্টা ভীষণভাবে হচ্ছে। মানে seek the truth, seek the truth and teach, এই দুটো কার্ড কিন্তু খুব ইম্পর্টেন্ট রিডিংয়ে, যেটা সাত আর পাঁচকে ইন্ডিকেট করছে, যেটা সাত আর পাঁচকে ইন্ডিকেট করছে। এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার পার্সন কিছু জানার চেষ্টা করছে, তার মধ্যে না জানার কৌতূহলটা প্রবল, মানে কিউরিসিটি লেভেলটা ভীষণ হাই তুমি যাকে নিয়ে এই মুহূর্তে রিডিংটি দেখছো। কারণ তার লাইফে প্রচুর প্রবলেম, তার লাইফে প্রচুর প্রবলেম, প্রচুর সমস্যা, প্রচুর নেগেটিভিটি ডেফিনেটলি রয়েছে, যে কারণে কিন্তু সে তার বেস নিয়ে, সে তার লাইফের স্টেবিলিটি নিয়ে কিন্তু একটা ইনসিকিউরিটি ফিল করছে। একটা মানুষের জীবনে যখন কোনো কিছুই ঠিকঠাক চলে না, তার কেরিয়ার বলো, তার পার্সোনাল লাইফ বলো, তার হেলথ বলো, কোনো কিছু যখন ঠিকঠাক চলে না, সেই মানুষটা কিন্তু তার রুটকে নিয়ে ভীষণভাবে একটা কি বলে একটা ফিয়ার ফিল করে যে কি হবে, কি করব, ভালো হবে কি না, বা স্টেবিলিটি পাবো কি না, বা স্টেবল হতে পারবো কি না, বা ভালো থাকতে পারবো কি না, কি করণীয়, এর থেকে কি করলে আমি বেরোতে পারি, কি করলে আমি ভালো থাকতে পারি, যে কারণে কিন্তু চেষ্টা করছে, এফর্ট দিচ্ছে। কারণ সিক the truth এটাই ইন্ডিকেট করে অ্যান্ড টিচ এটাই ইন্ডিকেট করে। কারুর কাছ থেকে কোনো কিছু গাইডেন্স নিচ্ছে, কারুর কাছ থেকে যে কোনো কিছু। আমার মনে হচ্ছে ওনার লাইফে উনি এই মুহূর্তে যে সিচুয়েশনে দাঁড়িয়ে আছে, নিজের এনার্জিকে নিজে ব্যালেন্স করছে, যেখানে দাঁড়িয়ে উনি মাইন্ডে ভীষণ রকম কনফিউশন কাজ করে, যেখানে ওনার মনে হয় যে আমি এই প্রবলেমটাতে পড়েছি, আমি কারোর কাছ থেকে অ্যাডভাইস নেই যে কি করলে আমি এই সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে পারবো। কারণ টিচ এটাকে ইন্ডিকেট করছে উনি কারোর কাছ থেকে কিছু শুনছে, বা কোনো ইউটিউব চ্যানেল থেকে কোনো মোটিভেশনাল স্পিচ শোনা, কোনো ভিডিও শোনা, কোনো রকম কোনো শিক্ষামূলক বিষয় যেটাতে ওনার কিছু প্রবলেম সলভ হতে পারে, এমন কিছু শোনা বা এমন কিছু জানার কারোর কাছ থেকে একটা চেষ্টা কিন্তু তোমার পার্সনের মধ্যে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি দেখতে পাচ্ছি। সিক the truth indicate করছে সত্যের সন্ধান খুঁজে বের করার চেষ্টা করছে যে অ্যাকচুয়ালি তার লাইফে দুটো রাস্তা, দুটো অপশন, দুটো ওয়ে, আমি কি করব, আমি কোন পথে যাব, কোনটা আমার জন্য ক্ল্যারিটি নিয়ে আসবে, কোনটা আমার জন্য মেন্টালি পিস নিয়ে আসবে। কারণ কোথাও না কোথাও তোমার পার্সনের ডিসিশন মেকিংয়ে প্রবলেম হচ্ছে, সিদ্ধান্ত নিতে পারছে না, লাইফে ইনডিসিশনের একটা সিচুয়েশনে আছে, যেখান থেকে দাঁড়িয়ে তিনি এই যে তার জীবনে যে প্রবলেমগুলো চলছে না, টোটালি রিলিজ করতে চাইছে। রিলিজের কার্ড আছে, দেখো নিচে লেখা রয়েছে রিলিজ, কারণ উনি আর এই নেগেটিভিটি, এই সমস্যাগুলোকে কোথাও না কোথাও নিতে পারছেন। ওনার মনে হচ্ছে যে এগুলোকে let go করা উচিত, এগুলোকে রিলিজ করে দেওয়া উচিত, মানে এগুলো ভীষণভাবে ওনাকে মেন্টালি ট্রমা, মেন্টালি পেইন এগুলো কিন্তু দিচ্ছে। নাম্বার থার্টিন, নাম্বার থার্টিনকে ফোর রাহুর সাথে কানেক্টেড করা হয়, যেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে তোমার মানুষটা নিজেকে ভালো রাখার চেষ্টা করছে, নার্চার করছে, কিন্তু ওনার মধ্যে ভীষণ এরকম একটা মানসিক কষ্ট, যন্ত্রণা, চাপানোত্তর সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে। এটাকে কি করলে, মানে এই সিচুয়েশন থেকে কি করলে বেরোনো যায়, এটাকে কি করলে রিলিজ করা যায়, কি করলে সত্য মানে আমি সামনের দিকে এগোতে পারবো কোনো অবস্টিক্যাল ছাড়াই, এরকম এনার্জি কিন্তু তোমার পার্সনের মধ্যে দেখতে পাচ্ছি। নেক্সট কার্ড হচ্ছে কন্ট্রোল। কারণ তোমার মানুষটা যে সিচুয়েশন বা যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে না কেন, সেগুলো সে জানে না বা সে না জেনে থাকার ভান করছে, এটা তোমার মনে হতে পারে। তোমার মানুষটা কিন্তু ভালো মন্দ, ups and down, current situation, প্রেজেন্টে যাই চলছে না কেন, সব কিছুই তিনি কিন্তু দেখছে, সব কিছুই তিনি কিন্তু দেখতে পাচ্ছে, সব কিছুই তিনি কিন্তু অবজার্ভ করছে, কিন্তু তিনি কন্ট্রোল করছে নিজেকে, কারণ এখানে তার কিছু করার নেই, এখানে তার কিছু করার নেই, তার কিছু বলার নেই। কেন বলার নেই দেখি তো, কেন এই মানুষটা নিজের এনার্জিকে কন্ট্রোল করছে? Please divine angel, divine universe, please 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 please, এই মানুষটা কেন তার নিজের এনার্জিকে কন্ট্রোল করে রয়েছে? কেন সে কিছু বলছে না? কেন চুপ করে আছে? কেন তার এনার্জিকে সে নিজে কন্ট্রোল করার চেষ্টা করছে? কেন সে নিজের এনার্জিকে কন্ট্রোল করার চেষ্টা করছে? রিফিউজিং টু সি, দেখতেই চাইছে না সিচুয়েশনকে, পরিস্থিতির মুখোমুখি হতে তার একটা ফিয়ার কাজ করছে। দেখো এখানে আমি আমি প্রশ্ন করেছিলাম ইউনিভার্সের কাছে, উনি কেন সবকিছু দেখেও না দেখার ভান করছে, উনি কেন এক্সপ্রেস করছে না নিজের ফিলিংসকে, কেন তিনি মুখোমুখি হতে চান না, কেন সামনে এসে দাঁড়াতে চান না, কেন কোনো কিছু এক্সপ্লেন করতে চান না, কেন তিনি মুখ বন্ধ করে রয়েছে, কেন তিনি সবকিছু দেখা সত্ত্বেও কোনো প্রতিবাদ করছে না, কোনো কিছু বলছে না, কোনো অ্যাকশন নিচ্ছে না, কেন চুপ চুপ করে আছে? রিফিউজিং টু সি, তিনি দেখতেই চান না। অ্যাকচুয়ালি উনি পরিস্থিতির মুখোমুখি হতে ভয় পায়। এটা কি বলবো বলো? কন্ট্রোলের এনার্জি ইন্ডিকেট করে রিফিউজিং টু সি, উনি সত্যিটাকে ফেস করতে ভয় পায়। উনি ডেফিনেটলি তোমার সাথে একসাথে হতে চায়, কামিং টুগেদার, রিউনিয়ন চায় তোমার সঙ্গে। উনি নিজেকে এনার্জি এনার্জি এনার্জেটিক্যালি কানেক্ট হতে চায়, মন চাইছে, আত্মা চাইছে এই মানুষটাকে পাশে পেতে, এই মানুষটার সাথে জুড়ে থাকতে, এর সাথে রিলেশনশিপে এগোতে, কিন্তু উনি বর্তমান পরিস্থিতিটাকে মুখোমুখি করতে, মুখোমুখি বা ফেস টু ফেস হতে চাইছে না, রিফিউজ করছে, উনি দেখতেই চায় না। মনে হচ্ছে সিচুয়েশন ওনার, উনি উনি কিছু করতে পারবেন, ওনার কোনো ক্ষমতা নেই। একটাই কথা বলবো, ওনার কোনো ক্ষমতা নেই।
ওনার হাতে কিছু নেই, ওনার কোনো পাওয়ার নেই। উনি দেখায় উনি অনেক পাওয়ারফুল একজন মানুষ, উনি দেখায় উনি অনেক ইগোয়েস্টিক, উনি ভীষণ প্র্যাকটিক্যাল, উনি ওনার লাইফে যেটা ভালো বোঝে সেটা করে, ওনার লাইফের মানুষ উনি, ওটা ওনার বাহ্যিক রূপ, আভ্যন্তরীণ রূপ জিরো। আভ্যন্তরীণ রূপ হচ্ছে জিরো, যেখানে তার নিজের কোনো অ্যাকশন নেবার মতন ক্ষমতা নেই, যেখানে যুদ্ধক্ষেত্রে এসে সে মাথা নত করে দাঁড়িয়ে আছে, তার লড়াই করবার ক্ষমতা নেই, তার ফেস টু ফেস হওয়ার ক্ষমতা নেই, কারণ সে সত্যিটাকে দেখতেই চায় না, সে সত্যির মুখোমুখি হতেই চায় না। এটাই হচ্ছে তোমার পার্সনের ট্রুথ। কারণ এই মানুষটা স্ব ইচ্ছাকৃত তোমাকে তার থেকে দূরে করে দিয়েছে, ডিট্যাচ করে দিয়েছে। কোথাও হয়তো তোমাকে বলেছে তুমি আমার লাইফ থেকে মুভ অন করে যাও বা চলে যাও, আমি আমার পক্ষে পসিবল নয় তোমার সাথে রিলেশনশিপ কন্টিনিউ করা, বা আমি হয়তো থাকতে পারবো না, কিন্তু তোমাকে রিজেক্ট করে বা তোমাকে দূরে সরিয়ে আজকে মানুষটা ভালো আছে? কোনো এমন একটা এনার্জিকে আমি ফিল করতে পারছি না যেখানে দেখাচ্ছে মানুষটা হেভি আনন্দে আছেন। ভালো নেই, ভালো নেই, কিন্তু বলতে বলছে না, বলতে চায় না তার কষ্টের কথা। কেন? তার ইগোতে ঠেস পৌঁছাবে। কারণ সে তো সমাজে দেখিয়ে এসছে, সে তো তোমার কাছে দেখিয়ে এসছে সে ভীষণ মানে কি বলো পাথর মনের মানুষ, তার মধ্যে ওসব দুঃখ কষ্ট বলে কিছু হয় না, সে ভীষণ প্র্যাকটিক্যালি ভাবে জীবনটাকে নিয়ে, তার মধ্যে লজিক, তার মধ্যে কি বলবো, তার মধ্যে কোনো ওই অনুশোচনা আক্ষেপ বলে জিনিস নেই। এটাই তো সে সবসময় ফেস করে এসছে। কিন্তু তার ভেতরের ফিলিংস কি, তার ডিপেস্ট ইমোশনস কি, সে কিছু করতে পারবে না, তার সে অক্ষম, মানে সে ইনঅ্যাক্টিভ, তার কিছু করার ক্ষমতাই নেই। সে দেখেও না দেখার ভান করে আছে। নাম্বার সেকেন্ডের কার্ডটাও তাই কন্ট্রোল করছে, ইচ্ছে করছে অনেক কিছু বলতে করতে, তোমার সাথে এগিয়ে আসতে রিলেশনশিপ, আবার যেন অ্যাভয়েড করে যাচ্ছে, সিচুয়েশনকে অ্যাভয়েড করে যাচ্ছে। কারণ এই মানুষটা নিজেই তোমাকে দূরে সরিয়ে দিয়েছে, নিজেই তোমাকে বলেছে যে তুমি আমার লাইফ থেকে চলে যাও, এখানে আমার আর কিছু করার নেই। মানে উনি কোথাও না কোথাও কিছু করতে পারবে না, এরকম এনার্জি ভাইবস তোমাকে হয়তো দিয়েছে। কিন্তু এখানে দাঁড়িয়ে তোমাকে দূরে সরিয়ে বা তোমাকে রিজেক্ট করে এই মানুষটা যে খুব ভালো আছে বা আনন্দে আছে, ডেফিনেটলি নন, ডেফিনেটলি নন। কেননা এখানে উনা উনি ওনার কষ্টটাকে রিলিজ করতে চাইছে, উনি যে যন্ত্রণার মধ্যে দিয়ে বর্তমানে যাচ্ছে না, সেই যন্ত্রণাটাকে রিলিজ করতে চাইছে। উনি কোথাও না কোথাও নিতে পারছে না এত পেইন, কারণ উনি কিছু করতে পারছে না, উনি কিছু করতে পারছে না, ওনার হাত পা বাঁধা, ওনাকে উনি বাধ্য তোমাকে সরিয়ে দিতে ওনার জীবন থেকে। উনি উনি চাইলেও উনি চাইলেও উনি কামিং টুগেদার চাইছে, তোমার সাথে রিউনিয়ন হোক, তোমার সাথে সম্পর্কটা এগোক, কিন্তু উনি কিছু করতে পারবে না, কারণ ওনার হাতে তো সেই পাওয়ারটা বা সেই ক্ষমতাটা নেই কিছু করার মতন। দেখে নেই আর কি চলছে তোমার পার্সোনাল মনে।
Last card আমি এটা নেব। Clarity of belief, clarity of belief, share the love and confront, spread your wings. দেখো আমি একটাই কথা বলবো, এই রিলেশনশিপটাতে তোমার পার্সন ইউনিভার্সের উপর সব কিছু ছেড়ে দিয়েছে। আমি কিছু করতে পারছি না, আমি এত টেনশন নিতে পারছি না, আমি এত ডিপ্রেশন নিতে পারছি না, আমি রিলিজ করতে চাই। ক্ল্যারিটি অফ বিলিফ, ঈশ্বরের উপর ছেড়ে দিয়েছি, বিলিফ সিস্টেম রাখছি নিজের উপর, ঈশ্বরের উপর, যে একদিন ঠিকই এই সমস্ত প্রবলেম সলভ হবে, ক্ল্যারিটি পাবো, সত্যের সন্ধান পাবো। কারণ উনি নিজেকে ভীষণ বাধা, আটকা আটকা ফিল করছে, ভীষণ রকম আটকা আটকা বাধা ফিল করছে। দেখে নিই ওনার ডিপেস্ট ইমোশনস, মনের কথা কি চলছে, উনি কি বলতে চান, কি মেসেজ দিতে চান তোমাকে, তোমার কাছে কি মেসেজ দেওয়ার আছে এই মানুষটা। চলো কি মেসেজ দিতে চায় মানুষটা। তোমাকে নিয়ে খুব ডিসকাস করে কারুর সাথে। I ask and tell my friends about you. তোমার ব্যাপারটা যতই তোমাকে দেখাক যে আমি তোমাকে ছেড়ে দিয়েছি, আমি তোমার জীবন থেকে সরে এসেছি, তোমাকে ভুলে যাওয়াটা বা তোমাকে ছেড়ে দেওয়াটা এনার কাছে একটা বিষাক্ত কষ্ট, বিষাক্ত কষ্ট, যেটা উনি শো অফ করছে না বা দেখাচ্ছে না, কিন্তু ভিতরে ভিতরে ভীষণ যন্ত্রণা পাচ্ছে। কারণ উনি জানে তুমি, উনি কিছু করতে পারবে না, ওনার ওনার ক্ষমতা শূন্য, ওনার কিছু করার নেই। তো যে জায়গাটা দাঁড়িয়ে উনি নিজেকে সেই একটা হয় না ভীষণ লো এনার্জি ফিল করা, হেরে যাওয়া ফিল করা, ভেতরে ভেতরে কোথাও না কোথাও উনি নিজেকে সেই রকম এনার্জির মধ্যেই দেখছে যে আমি কিছু চাইলেও করতে পারছি না, আমি চাই ওর সাথে সম্পর্কটা। একটু ধরো, হ্যাঁ আমি একটু পরে ফোন করছি তোকে, ঠিক আছে? হুম। তো যাই হোক, আমি বলবো যে কি বলবো বলো তো, আমি আমি এটুকুনি দেখতে পাচ্ছি যে মানুষ অ্যাকশন নিতে চায় না, পারে না নিজের ভালোবাসাকে বাঁচানোর জন্য, যে মানুষ পরিস্থিতিতে পড়ে ইচ্ছে না থাকলেও নিজের ভালোবাসাকে নিজের থেকে দূরে সরিয়ে দিচ্ছে, দূরে করে দিচ্ছে, সেই মানুষটা কিন্তু তোমাকে যাই হোক কোনোদিনও ভুলে যেতে পারবে না, সেও কিন্তু একই কষ্ট পাচ্ছে। আমি আজকে প্রশ্ন করেছিলাম কেমন আছে তিনি, তার মন কিন্তু একদম ভালো নেই, সে কষ্টটাকে রিলিজ করতে চাইছে। সে তোমার কথা তার কাছের মানুষ বা তার বন্ধু কারুর সাথে না কারুর সাথে ডিসকাস করে দেখা যাচ্ছে।
I am depressed over you. আমি বললাম না তোমাদেরকে, বললাম তো, দেখো এখানে লেখাটাও রয়েছে, লেখাটা I think তোমরা পড়তে পারছো, পরিষ্কার লেখা রয়েছে I am depressed over you. তোমার পার্সন তোমার প্রতি অবসেশন, মানে তুমি তুমি হয়তো রিলেশনশিপটাকে ফিল করতে পারছো যে তোমার পার্সনের সঙ্গে তোমার কানেকশনটা কীরকম, যে এখানে ভুলে যাওয়ার সম্পর্ক না, হতে পারে মেবি কোনো প্রবলেমের কারণেই বাধ্য তো বাধ্য হয়েই তোমাকে সে রিজেক্ট করেছে বা তোমার থেকে দূরে চলে গেছে বা তোমাকে let go করেছে, কিন্তু সে তোমাকে ভুলতে পারেনি, সে তোমার প্রতি অবসেসড, সে তোমাকে নিয়ে প্রচণ্ড ডিপ্রেশন বা মন খারাপের মধ্যে দিয়ে যাচ্ছে। দেখো ভালোবাসা তো আছে, ভালোবাসা না থাকলে এই মানুষ কখনো কষ্ট পায় না, ভেতর ভেতর তার কষ্ট হচ্ছে, যন্ত্রণায় তার বুকটা ফেটে যাচ্ছে, কিন্তু সে কাউকে বলতে পারছে না, এটা তার একটা পানিশমেন্ট, এটা তার একটা শাস্তি। কারণ এখানে কিছু কম্প্রোমাইজের এনার্জি দেখা যাচ্ছে, নয় তোমার পার্সনকে কিছু কম্প্রোমাইজ করতে হবে তোমাকে পেতে গেলে, কিছু না কিছু রিলেটেড ইস্যু রয়েছে, যে কারণে তোমার পার্সন বলছে এই মুহূর্তে আমার সেই সিচুয়েশনটা বা সেই পরিস্থিতিটাকে তোমার জন্য, মানে তোমাকে পেতে গেলে তাকে কোনো না কোনো জিনিস গিভ আপ করতে হবে। I can give up my life for you, কিন্তু কিছু অবস্টেকল রয়েছে এখানে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি দেখতে পাচ্ছি, যেখানে উনি কোনো অ্যাকশন নিচ্ছে না, কিন্তু ইন ফিউচার সে অ্যাকশন নেবে তোমাকে তার জীবনে ফিরে পাওয়ার জন্য। এনাকে এনার লাইফে কিছু গিভ আপ করতে হবে তোমার সাথে সম্পর্কটাকে ঠিক করতে গেলে। I am jealous to see you with someone else, I can't share you. কারণ মানুষটা একটা ভয়ভীতি তো প্রত্যেকটা মুহূর্তে কাজ করে, যেহেতু এটা লং ডিস্টেন্স রিলেশনশিপ বা নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা অন অফ সিচুয়েশনে আছো, তোমার পার্সোনাল তোমাকে নিয়ে একটা ইনসিকিউরিটি ফিল করে যে মেবি ও আমার থেকে দূরে চলে যাবে না তো, মেবি ও আমার জীবন থেকে সরে যাবে না তো, মেবি কোনো থার্ড পার্টি রিলেশনশিপে নেই তো। কারণ কখনোই মন থেকে চায় না যে তুমি কখনো অন্য কারোর হয়ে যাও। হতে পারে এই মানুষটা তোমাকে বলে দিয়েছে তুমি মুভ অন করে যাও বা আমি তোমার সাথে সম্পর্ক কন্টিনিউ করতে পারবো না, কিন্তু তোমাকে ত্যাগ করে সে ভালো নেই, পরিষ্কার বাংলা কথা, সে ভালো নেই। কিন্তু সে কখনো চায়ও না যে তুমি অন্য কোনো মানুষের সাথে জড়িয়ে পড়ো বা অন্য কোনো লাভ রিলেশনশিপে কানেক্ট হয়ে পড়ো। I am falling out of love with you. তোমার পার্সন ডেফিনেটলি তোমাকে ভীষণ ভালোবাসে, ভীষণ ভালোবাসে। I have cheated in you, cheated on you, I have cheated on you. আমি বললাম না, কোনো না কোনো অপশনের জন্য তোমাকে সে রিজেক্ট করেছে, বাদ দিয়েছে। সে সে নিজেও ফিল করে যে সে তোমার সাথে চিট করেছে, সে নিজেও ফিল করে যে সে তোমার সাথে চিট করেছে বা বেইমানি করেছে, যেটা ওনার করা উচিত ছিল না। I am afraid of love, যে কারণে উনি একটা, দেখো না আজকে তুমি বলো না, আমরা জেনে বুঝে কোনো মানুষকে যদি ঠকাই, কারোর সাথে যদি বেইমানি করি, প্রতারণা করি, তো দ্বিতীয়বার সেই মানুষটার মুখোমুখি মুখোমুখি বা ফেস টু ফেস হতে গেলে আমাদের মনের মধ্যে কিন্তু সবসময় একটা ভয় কাজ করবে যে আমি ওকে ঠকিয়েছি বা আমি ওর সাথে বিশ্বাসঘাতকতা করেছি, ও কি সেকেন্ড টাইম আমাকে বিশ্বাস করবে? কারণ এটা তোমরা নিজেরাই বিচার করে দেখো না, এটা তো ন্যাচারাল ব্যাপার। আজকে তোমার পার্সন তোমাকে চিট করেছে, তোমার পার্সন হয়তো কারুর জন্য তোমাকে রিজেক্ট করে দিয়েছে, তোমার সাথে যোগাযোগ রাখছে না, তোমাকে let go করে দিয়েছে লাইফ থেকে, কিন্তু তোমাকে ছেড়ে কি সে সত্যিই ভালো আছে? সে সত্যি ভালো নেই। তার মনটা তো চায় তোমার সাথেই থাকতে, তার মনটা চায় কামিং টুগেদার, তোমার সঙ্গে সম্পর্কটা। সে কিন্তু তার আত্মা চাইছে তোমার সাথে থাকতে, কিন্তু সে থাকতে পারবে না, কারণ সে মনে করে সেটা তার হাতে নেই, তার সে আর কিছু করতে পারবে না। I am afraid of love, কারণ ভালোবাসা নিয়ে বা রিলেশনশিপটা নিয়ে তার মধ্যে সবসময় একটা ভয় ভয় কাজ করে। কেন ভয় কাজ করে? কারণ এই মানুষটা তোমাকে একটা দিন চিট করেছে, এই মানুষটা তোমাকে একটা দিন ঠকিয়েছে, যে কারণে সবসময় ওনার মধ্যে একটা আতঙ্ক কাজ করে। I have found peace, তোমার মানুষটা জীবনে মনের শান্তি খুঁজে পেতে চায়, কিন্তু মনের শান্তি তো তোমার সাথে জুড়ে জুড়ে, মনের শান্তিটা তো তোমার সঙ্গে কানেক্টেড দেখতে পাচ্ছি, যেটাকে রিলিজ করতে চাইছে, কষ্টটাকে বের করতে চাইছে, কোনো স্পিরিচুয়াল মোটিভেশন শুনছে, কোনো মোটিভেশনাল বাণী শুনছে, কারোর থেকে কোনো গাইডেন্স নিচ্ছে, সিক the truth, মানে কোনো পরিস্থিতি থেকে বেরোতে চাইছে, ব্যালেন্স করতে চাইছে, ভালো থাকার চেষ্টা করছে, প্রত্যেকটা মুহূর্তে নিজের সাথে নিজে লড়াই করছে। কেন? এই ট্রমার থেকে কি করে আমি কাটিয়ে বেরোবো? এত ইগো প্রবলেম যে উনি ওটা, আমরা কষ্ট পেলে কি হয়, চোখের জল ফেলি, কাঁদি, বা উল্টো দিকে মানুষের কাছে এক্সপ্রেস করি যে আমি কষ্ট পাচ্ছি, আমার দুঃখ হচ্ছে, আমার মন খারাপ হচ্ছে, আমি তোমাকে ভালোবাসি, আমি বলে ফেলি বা আমরা বলে ফেলি, অনেকেই আছে আমরা বলে ফেলি, আমরা ভেতরের কথা ভেতরে রাখতে পারি না, ভালোবাসার মানুষের কাছে লুকাতে পারি না, কিন্তু এই মানুষটা লুকায়, এই মানুষটা নিজের ফিলিংসকে আড়াল করে, কারণ এই মানুষটার মধ্যে ভীষণ ইগো প্রবলেম কাজ করে, এই মানুষটার মধ্যে ভীষণ রকম ইগো প্রবলেম কাজ করে। আমি বলেছি না, এই মানুষটা ভাঙবে তবু মচকাবে না, তোমাদের দেখাবে যে আমি তো ভালো আছি, নো প্রবলেম, আমি তো ফাইন, কিন্তু ভেতরে ভেতরে তোড়পে মরছে, কষ্টে পড়ছে, কিন্তু সেটা কাউকে বুঝতে দেবে না, কাউকে না, নেভার। নিজে ছাড়া সে কাউকে সে বলবে না যে আমি কষ্টে আছি, বা আমি এই মানুষটাকে ছাড়া ভালো নেই, বা এই আমার জীবন থেকে চলে যাবে, আমার জীবনে শান্তি হারিয়ে গেছে। I have found peace, আমি শান্তি খুঁজছি, কিন্তু বলতে পারছি না কেন? I have ego problem, আমার ইগো প্রবলেম আছে তো, এটা তো আমার একটা রোগ, তাই কারণে তো আমি নিজের ফিলিংসকে এক্সপ্রেস করতে পারছি না আমার কাছের মানুষকে যে আমি তাকে ভালোবাসি, কিন্তু আমি প্রত্যেকটা মুহূর্তে তাকে দেখি, প্রত্যেকটা মুহূর্তে তাকে দেখি, বা তাকে স্পাই করছি, বা তাকে স্বপ্নে দেখছি, বা তাকে নিয়ে ভিজুয়ালাইজেশন করছি, বা তাকে নিয়ে ইমাজিনেশন করছি। I always see you, I always see you, আমি প্রত্যেকটা মুহূর্তে তাকে দেখি, তার কথা ভাবি, তার কথা চিন্তা করি। I feel connected you, প্রত্যেকটা মুহূর্তে আমি তার এনার্জির সাথে নিজেকে কানেক্ট করে রাখার চেষ্টা করি। প্রতিটা মুহূর্তে আমি যেখানেই থাকি না কেন, যত দূরেই থাকি না কেন, আমার এনার্জি তোমার সাথে connected always. I feel connected with you, I see you. প্রত্যেকটা মুহূর্তে তোমার মানুষটার মন, ধ্যান, জ্ঞান তোমার সাথে জুড়ে থাকে যে তুমি কি করছো, তোমার জীবনে কি চলছে, তুমি কি ভাবছো।
এবং তুমি কি করতে চলেছো, কারণ এই সম্পর্কটায় অনেক মান অভিমানের পালা আছে। I appreciate your behind you back, অনেক মান অভিমানের পালা আছে। ইগো প্রবলেমই হচ্ছে একটা সম্পর্ক ভাঙার মূল কারণ। নেক্সট হচ্ছে কোনো থার্ড পার্টি প্রবলেম থাকতে পারে এখানে, যে কারণে তোমার পার্সন থার্ড পার্টির জন্য তোমায় চিট করেছে। কিন্তু বলে না কর্মা, কেউ কাউকে ঠকিয়ে ভালো থাকতে পারে না। হয়তো বেশি সুখের আশায় অন্য কারোর সাথে চলে গেছে বা অন্য কারোর সম্পর্কে বা অন্য কারোর কথা তোমাকে ত্যাগ করেছে, কিন্তু সেই সুখটা সে আদৌ পাচ্ছে না। সে প্রচণ্ড পরিমাণে কষ্টে রয়েছে, যন্ত্রণার মধ্যে রয়েছে, কিন্তু এমন শাস্তি যে সেটা সে কাউকে শো অফও করতে পারবে না যে তার মধ্যে কি চলছে। বুঝেছো বন্ধুরা? এটাই হলো কর্মা। তোমরা বলো না কর্মা, এই মানুষটা কর্মা কবে দেখতে পারবো, কর্মা কবে পাবো, কর্মা কি, কর্মা তো পাচ্ছেই, কর্মফল তো ভোগ করছেই, কিন্তু হ্যাঁ খুব চাপা স্বভাব, তাই বাইরের কাউকে বুঝতে দিচ্ছে না যে ভেতরে কি চলছে, কিন্তু ভেতরে ঝড় চলছে, ভালো নেই এক কথায় বলবো। বুঝতে পেরেছো? যে কারণে প্রত্যেকটা মুহূর্তে ফিল করে তোমার সাথে সে connected. I have found peace, শান্তি খুঁজে বেড়াচ্ছে, শান্তি, কারণ শান্তি, শান্তিকে উনি রিজেক্ট করে দিয়েছে জীবন থেকে, শান্তিটা কোথাও না কোথাও তোমার সঙ্গে জড়িয়েছিল। ওকে, আজকের মতো রিডিংটা এখানেই শেষ করছি বন্ধুরা। আশা করি তোমাদের রিডিংটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক করে দিও, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে সাবস্ক্রাইব করো, যাতে ভিডিও নোটিফিকেশান প্রত্যেকদিন তোমার ফোনে চলে যায়। এবং কমিউ কমেন্ট সেকশনে গ্র্যাটিটিউড জানাতে ভুলো না, এনার্জি ক্লেম করতে ভুলো না, thank you লিখতে ভুলো না। আর যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো, যে দিদি আমি তোমার সাথে পার্সোনালি কনসালটেন্সি নিতে চাইছি, কথা বলতে চাইছি, আমার প্রবলেম সলভ করে দাও, আমাকে গাইডেন্স দাও, আমাকে গাইডেন্স দাও, ট্যারোর মাধ্যমে গাইডেন্স পাওয়া যায়, আমাকে গাইডেন্স দাও, তাহলে seven nine eight zero one eight five six seven three নম্বরে হোয়াটসঅ্যাপ করবে। Please do not call, phone করলে তো পাবে না, আমি সেই জন্যই বলে রাখছি হোয়াটসঅ্যাপ করলেই কেবলমাত্র পাবে। যারা পার্সোনালি পেমেন্ট অপশনের মাধ্যমে রিডিং বুক করতে চাইছো, পেমেন্ট করে রিডিং নিতে চাইছো, তারাই হোয়াটসঅ্যাপ করো। হোয়াটসঅ্যাপে ফ্রি রিডিং হয় না। আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট কালকে রিডিংয়ে। Tata, bye bye.